আমার জীবন শেষ,
ফটো ফটোটা যেটা আমার পেশাবর অঙ্গ যেটা কাটিছেন তারা, ওটা দেখি আগে আমার বেটি অজ্ঞান হয়ে গেছে।
আমি মানসিকভাবে কষ্ট পাচ্ছি, অসহায় বোধ করছি। এই কথাগুলো একজন তরুণের, যার জীবন এক চিকিৎসকের সিদ্ধান্তে এক নিমেষেই পাল্টে গেছে। ঘটনাটি আসামের শিলচরে একজন যুবক, তার নাম আতিকুর রহমান, বয়স আঠাশ। তিনি যৌনাঙ্গে সংক্রমণের কারণে চিকিৎসার জন্য শিলচরের একটি বেসরকারি হাসপাতালে যান।
মেয়ের উনিশ তারিখ আইসি, আইয়া ইদেন সিংহা স্যার দিয়ে দেখাইছি, আমার একটা পেশাবর রাস্তাত স্পট আসলো সামান্য। দেখানোর পরে বলছেন তোমার এটা বেমার বড় ধরনের বেমার হইতে পারে, আমি একটা বায়োপসি টেস্ট লোয়া লাগবো আগে। উনিশ তারিখ আমার বিকালে পাঁচটা ছটা ওটার সময় হারাই দিছেন, হারাইয়া কইছেন তোমার বায়োপসি লোয়া হইতো, তোমার নিচে করা লাগবো না, তুমি কষ্ট পাইবা।
সেখানে ডাক্তার তাকে বায়োপসি করার পরামর্শ দেন। আতিকুর জানান, তিনি চিকিৎসকের নির্দেশ মেনে বায়োপসির জন্য প্রস্তুতি নেন। তাকে অজ্ঞান করা হয়, কিন্তু অস্ত্রোপচারের পর যখন জ্ঞান ফিরে আসে, তিনি দেখতে পান তার সম্পূর্ণ যৌনাঙ্গ কেটে বাদ দেওয়া হয়েছে।
ড্রেসিং খোলার পরে আমি দেখলাম যে আমার এনে কিচ্ছু নাই, জিরো হয়ে গেছে একদম। পেশাবার অঙ্গ আমার পুরুষের যেটা আছে যে এটা সব জিরো হয়ে গেছে।
আতিকুর রহমানের অভিযোগ অনুযায়ী এই অস্ত্রোপচার তার সম্মতি ছাড়াই করা হয়েছে। কোনোভাবে তাকে জানানো হয়নি যে এমন একটি চরম পদক্ষেপ নেওয়া হতে পারে। আমি জ্ঞান ফিরে এসে দেখি আমার যৌনাঙ্গই নেই। ডাক্তারকে জিজ্ঞাসা করি, কিন্তু তিনি কোনো উত্তর দেন না। আমি বারবার যোগাযোগ করার চেষ্টা করেছি, ফোন করি, কিন্তু কোনো সাড়া মেলেনি।
আমি কল করছি, ফোন সুইচ অফ হয়। তারা মেডিকেল মেডিকেলও যে জিও করছি আইসি আর এই অসুখ করে একটা ছেলে, তানে তানে আমি কইলাম ওলা স্যার স্যার তো নাই, স্যার মুম্বাই, স্যারের বোর ক্যান্সার হয়ে গেছে, তুমি বারবার আও কি তাহলে বারবার ডিস্টার্ব করো কানে কল করলে ওলা কয় না আমারে।
এই ঘটনায় আতিকুর শিলচর থানায় চিকিৎসকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন। হাসপাতাল কর্তৃপক্ষ এখনো পর্যন্ত এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। আর অভিযুক্ত চিকিৎসক এখন নিখোঁজ বলে জানা গেছে। আতিকুর বর্তমানে মানসিকভাবে ভেঙে পড়েছেন। তিনি জানিয়েছেন, এখন আমি কি করব বুঝতে পারছি না, আমার জীবন শেষ হয়ে গেছে। তিনি আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছেও হস্তক্ষেপ চেয়ে আবেদন করেছেন। এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের কঠোর শাস্তির দাবি করেছেন তিনি।
যৌনাঙ্গ তো শেষ শেষ, তার সিলাই রয়েছে, এখন পর্যন্ত কোনো ট্রিটমেন্ট নাই। যা তারা কয় উঠিয়া এই তুমি তোমার যে অপারেশন করছে, যে হসপিটালে করছে, এই হসপিটালে গিয়া তুমি ট্রিটমেন্ট করো, আমরা এটা আর দিতাম পারতাম না।
এই ঘটনা ঘিরে স্থানীয় এলাকাতেও চাঞ্চল্য ছড়িয়েছে। মানবাধিকার সংগঠনগুলোর তরফে দাবি উঠেছে, এ ধরনের ঘটনা শুধু চিকিৎসা ব্যবস্থার প্রতি আস্থাকেই নষ্ট করছে না, বরং একজন নাগরিকের মৌলিক অধিকারও লঙ্ঘন করা হয়েছে। প্রশ্ন এখন একটাই, রোগীর সম্মতি ছাড়া কিভাবে এমন একটি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া সম্ভব? এমন চিকিৎসার নাম করে জীবন ধ্বংস করার অধিকার কাকে দিয়েছে এই সমাজ? আতিকুরের জন্য ন্যায় বিচার চাই, এটাই আজকের দাবি। আর আমরা চাই এমন ঘটনা যেন আর কখনো কারোর সঙ্গে না ঘটে।